ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ও ঝর্ণা ধারা। আকাশ বাতাস গ্রহ তারা, পাহাড় নদী ও ঝর্ণা ধারা। পাখিদের কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে ওঠে জেগে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি, প্রভুর প্রেমে জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহ হাতে। নারে তাকবীর, আর জোর হবে নারে তাকবীর। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জোড়ে মদিনা আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার অন্তর জোড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নারে তাকবীর, আর মহব্বতে হবে নারে তাকবীর। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই। যদি মনের মতো গাথা মনের মতো না হয়, যদি মনের মতো গাথা মনের মতো না হয়, মনের মতো সাজিয়ে দিও গান আমার হেসে, আ গান আমার হেসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিয়রে এসে। কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়? কভু লেখার ফাঁকে যদি ডাকে তোমায় হৃদয়, তুমি নূর মদিনা ছাড়ি আসবে কি গো নিশ্চয়? যদি রাখো সতী সতী চরণ পাপীর ঘরে, যদি রাখো সতী সতী চরণ পাপীর ঘরে, জীবন কাটিয়ে দেব তার ছাপের চারিপাশে, আ ছাপের চারিপাশে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। লিখে ভাবনাই আহমদ গজাল নাতে পাক, হইয়া আসবে ভাঙা ঘরে, নয় পড়বে তোমায় ডাক। যোগ্যতার বেহাল দশা, তবু কিসের হতাশা, তার আশা ভরসা তুমি, তোমায় ভালোবাসে, তোমায় ভালোবাসে। যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। নারে তাকবীর, নারে তাকবীর। যুবক ভাই এবং যুবতী বোনেদের প্রিয় একটা গজল আমি বলছি নতুন, আপনারা শুনুন। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। তোমারই জন্য ধন্য হলো আরো বেরোই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাটি। তোমারই জন্য ধন্য হলো আরো ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনায় খাঁটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো জালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো জালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা, আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। ওই মদিনার পথের ধুলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি গাই। আমার থাকতো যদি ডানা উড়ে যেতাম আমি দূর মদিনা। নারাই তাকবীর, আর জোর হবে নারাই তাকবীর। এই দুনিয়া রং তামাশায় আমরা মেতে আছি, জানি না কখন আমাদের ইন্তেকাল হয়ে যাবে। গত দুই তিন দিন আগে আমরা একটা প্রোগ্রাম করছিলাম ডায়মন্ড হারবারের একটা অনুষ্ঠানে। আমি গজল বলছি, গজল বলতে বলতেই পাশ থেকে মানে কমিটির একজন দায়িত্বশীল তিনি বলছেন, আলামিন ভাইজান একটুখানি বন্ধ করেন, আমাদের গ্রামে একজন ইন্তেকাল করেছে। গজল বলার সাথে সাথে মানে সেই অবস্থাতেই খবর চলে আসলো। তো আমরা অনেকেই ভাবি এখনো মনে হয় কতদিন বাঁচবো তার ঠিক নেই, হঠাৎ আমাদের মৃত্যু চলে আসবে, কোনো মেসেজ দেবে না, কোনো জিমেল আসবে না, কোনো মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, ফোন করবে না, কখন হঠাৎ করে আমাদের মৃত্যু হয়ে যাবে। সেই বিষয়ে একটা গজল বলছি, আপনারা শুনুন। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না, যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। তোমার চারিপাশে কত বন্ধু স্বজন, কেউ শোনাবে কোরআন পড়ে কেউ করে ক্রন্দন। তোমার চারিপাশে কত বন্ধু স্বজন, কেউ শোনাবে কোরআন পড়ে কেউ করে ক্রন্দন। সবাই একে একে দেবে বিদায় দেখে মুখখানা, ও ভাই একে একে দেবে বিদায় দেখে মুখখানা। ও পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না, যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না। ও পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। মাসোয়ারাই বলবে কেহ দাফন মাগরিব পর, কেউ বা বলবে আরো আগে মাইয়াত বিদায় কর। মাসোয়ারাই বলবে কেহ দাফন মাগরিব পর, কেউ বা বলবে আরো আগে মাইয়াত বিদায় কর। ও তোর সাথের কুটুম, ও তোর সাথের কুটুম ফিরতে বাড়ি করবে বাহানা, ও তোর সাথের কুটুম ফিরতে বাড়ি করবে বাহানা। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। তোমার দাফন সেরে যখন আসবে ফিরে ঘর, যা রয়েছে মোদের লাগি এখনই ভাগ কর। তোমার দাফন সেরে যখন আসবে ফিরে ঘর, যা রয়েছে মোদের লাগি এখনই ভাগ কর। আজ না হয় কাল হবে মোদের কবর ঠিকানা, ও ভাই আজ না হয় কাল হবে মোদের কবর ঠিকানা। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা, এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। যাওয়ার সময় হলে মোবাইলে মেসেজ দেবে না, যাওয়ার সময় হলে পিয়ন চিঠি নিয়ে আসবে না। এ পাগল মন কিসের লাগি হয়েছে দিওয়ানা। নারে তাকবীর, মহব্বতে নারে তাকবীর।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভাবে আর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই যে ভাবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয়েছে আপন পর, জীবন চলার পথে রয়েছে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নারে তাকবীর, আরো জোর হবে নারে তাকবীর। প্রাণে ভালোবাসেন নবী নওয়াসা হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মনে প্রাণে ভালোবাসেন। সেই বিষয়ে একটা গজল বলতে বলেছেন। ইউটিউবে আপনারা শুনেছেন যে গজলটি জনাব এস হাবিব সাহেবের গজল, যে এস কে হাবিব সাহেব গজল জগৎটাকে তৈরি করেছে বললে ভুল হবে না। bangla gojol আমরা ছোটবেলা থেকে শুনেছি সেই এস কে হাবিব সাহেবের মুখ থেকে। অনেক বছর তানার বয়স হয়েছে, জানার গজল না চালালে ঈদের দিনে যেন ঈদ মনে হয় না। সেই এস কে হাবিব সাহেবের গজল রিকোয়েস্ট, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, কারবালা প্রান্তরের সেই করুণ কাহিনী আপনারা রিসেন্ট শুনেছিলেন। সেই এস কে হাবিব সাহেব অত্যন্ত অসুস্থ হয়েছিল, ফেসবুকে পোস্টে আপনারা দেখেছিলেন। আমরা বাংলার মানুষ সকলে আল্লাহর কাছে দোয়া চেয়েছিলাম, আল্লাহ এই মানুষটাকে আপনি সুস্থ করে দিন। রিসেন্ট আপনারা দেখলেন ফেসবুকে এস কে হাবিব সাহেব আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছে, তিনি ভিডিওর মাধ্যমে বলেছেন। তো তানার স্মরণে এবং কারবালা প্রান্তরের উদ্দেশ্যে এই গজল আমি আপনাদেরকে উপহার দিচ্ছি, খুব মন দিয়ে শুনবেন। ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা আজ আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন জাগবে না। মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন ডাকবে না। কচি শিশু করেনি কিছু, তবু পানি পেল না। ওরে জীব বেরহম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা ইমাম বীরের মতো একা লড়ে যে গো কারবালায়, উদ্ধারিতে ফোরাতের কুল জানের বাজি যে লাগাই, কাঁপে থর থর এ জিদ সীমার, কাঁপে থর থর এ জিদ সীমার, মুখে তাদেরই পানি। ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য হোসেন ফাতেমার লাল, ধন্য নবীর নিশানি।
ও সখিনা। খঞ্জর মারে ঝরে ঝরে, হোসেন কিছু বলে না। সীমার বলে এ কি হলো, খঞ্জর কেন চলে না? বলে সাবির খঞ্জন তীর, বলে সাবির খঞ্জন তীর, সব হবে বৃথা জানি। নানার চুমা দেওয়া গলায়, নানার চুমা দেওয়া গলায়, লাগবে না রে আগুন পানি। ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা। আরজু করে সীমার কে বলে, আসরের নামাজ পড়তে দাও। নামাজ শেষে ওরে সীমার গর্দান আমার কেটে নাও। কণ্ঠনালী আছে খালি, কণ্ঠনালী আছে খালি, নানা চুমা দেয়নি। নামাজ শেষে সীমারে সে, নামাজ শেষে সীমারে এসে কাটলো গরদান তখনই। ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি। ও সখিনা। নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। আহারে, কারবালার প্রান্তরের কথা মনে উঠলে কষ্টে আমাদের বুকটা ফেটে যায়। আরো যখন কারবালার চাঁদ আকাশে উঠে যায়, মহরমের চাঁদ, তখন কষ্টে আরো বুকটা আমাদের ফেটে যায়। নবী নওয়াসা এই দিন ইসলামের জন্য তারা শহীদ হয়েছিলেন।